আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি পটেটো স্টিক্স তৈরি করব। তা আমি চারটা বড় সাইজের আলু কেটে রেখেছিলাম, এবার এগুলো সিদ্ধ করে নেব আমি। তো আমার আলুগুলো সিদ্ধ করা হয়ে গেছে, আমি এগুলো উঠিয়ে নেব। এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে এগুলো ম্যাশ করে নেব। ম্যাশ করা হয়ে গেছে। হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া, 1 চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ লবণ, 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর 3 চামচ পরিমাণ চাউলের গুঁড়া নেব। আমি 1 চামচ পরিমাণ ধনিয়া পাতা শুকনা গুঁড়া নিয়েছি। আমার কাছে আস্ত ধনিয়া পাতা ছিল না, তাই শুকনা গুঁড়াটাই নিয়েছি। এবার ভালো করে ম্যাশ করে নেব, একটু ভালো করে মাখে মাখে। এবার হাতে একটু তেল মেখে নিয়ে এবার ফ্লেতে ডলে ডলে স্টিক্স তৈরি করব। তো আমার তৈরি করা হয়ে গেছে। এবার প্যানে গরম করতে দিয়েছিলাম তেল, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এগুলো এক এক করে ভেজে নেব। তা আপনারা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। এবার আমি এগুলো খুব ভালো করে ভেজে নেব। আস্তে আস্তে ভাজতে হবে, তা না হলে ভেঙে যেতে পারে।
এগুলো খেতে ভারী মজা। আপনারা বিকালের নাস্তার চায়ের সাথে এই নাস্তাটা রাখতে পারেন। তো আমার ভাজা হয়ে গেছে, এগুলো উঠে নেব। এবার এক এক করে সবগুলো আমি ভেজে নেব। তা আমি সস দিয়ে পরিবেশন করে আপনাদের দেখাবো। দেখেন কত সুন্দর হয়েছে। তা কার কার এভাবে পটেটো স্টিক্স ভালো লাগে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমাকে ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। দেখুন কত সুন্দর মচমচে হয়েছে আর খেতেও খুব মজা হয়। আল্লাহ হাফেজ।